আমি সুবর্ণ গোস্বামীর কাছে যাওয়ার আগে সুবর্ণ গোস্বামী এবং দর্শকদের একটি প্রতিক্রিয়া শোনাতে চাই। এই নির্মল ঘোষ পুরোটাই রাজনীতি এবং এই পুরোটাই সিস্টেম্যাটিক্যালি অর্কেস্ট্রেট করা হয়েছে, অর্থাৎ একেবারে ধরে ধরে প্রতি ধাপে প্রমাণ লোপাট করা হয়েছে। ক্লাসিক্যাল প্রমাণ লোপাট যদি কেউ দেখতে চায় তাহলে অভয়া কেস ডায়েরি পড়ুক। এক্ষেত্রে দাঁড়িয়ে সুবর্ণ গোস্বামী আপনি নিশ্চয়ই শুনতে পারবেন, 9 তারিখ নির্মল ঘোষ তিনি নিজে এটা বলেছিলেন, আবারও বলছি, নির্মল ঘোষ তিনি এটা বলেছিলেন ওটা সেমিনার রুম নয়। তার মানে সেমিনার রুম আসলে বোধহয় প্লেস অফ অকারেন্স ছিল না। এবং এটা অদ্ভুতভাবে আমরা সবাই শুনেছিলাম, আমাদের হয়তো তখন কানে বাজেনি। আজ নির্মল ঘোষ যখন সিবিআই দপ্তরে যাচ্ছেন, আজ অপূর্ব বিশ্বাস যখন বলছেন যে চাপ ছিল, আমরা আবার বাইটটা শুনেছি এবং এই অংশটি পিসিআর আমাদের শোনাচ্ছে, একবার শুনি, একবার শুনি।
যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না। কিন্তু যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না।
সুবর্ণ গোস্বামী, তার মানে তো 2 2 4 হয়ে যাচ্ছে যে ড্রেসিং রুম বা বাথরুম যেগুলো ভেঙে ফেলা হয়েছিল সেই জায়গাতেই তার মানে অভয়ার দেহ থেকে থাকতে পারে। নির্মল ঘোষ যিনি সকাল থেকে ওখানে ছিলেন, তিনি অন্তত প্রথমে একদম শুরুর দিন যে বাইট দিয়েছিলেন republic bangla থেকে, সেখানে তো তিনি বলছেন না ওটা সেমিনার রুম নয়, ওটা ড্রেসিং রুম, মেয়েরা ড্রেস চেঞ্জ করে। এটা তো ভয়ঙ্কর, মানে প্রথম থেকে এই কাজটা শুরু হয়েছিল।
একদম শুরুর দিন থেকেই আমরা যেটা বলে আসছি যে দেখুন, রাজনৈতিক মদত এবং প্রশাসনিক প্রশ্রয়ে এই তদন্তকে ধামাচাপা দেওয়া এবং তথ্য প্রমাণ লোপাট করা এবং হচ্ছে যে প্রকৃত অপরাধী ধর্ষক এবং খুনিদের আড়াল করার কাজ চলছে। আমরা প্রথম দিন থেকে এই নির্মল বাবুদের, এই সঞ্জীব বাবুদের ভূমিকা আমরা দেখেছি। মৃতদেহ পুলিশ যখন হচ্ছে যে পুলিশ এবং প্রশাসন মিলে চাপ দিয়ে যে সেদিন সন্ধ্যের পরে অকারণে, বিনা কারণে ওই দিনে রাত্রিবেলায় করায়নি, তাদের একটা উদ্দেশ্য ছিল যে মৃতদেহটাকে নামকা ওয়াস্তে একটা ময়নাতদন্ত করিয়ে তড়িঘড়ি পুড়িয়ে দিতে হবে, তাতে প্রমাণ লোপাট হয়ে যাবে। এবং ওইখানে যেভাবে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ যারা, এই অপূর্ব বিশ্বাস এবং আরো দুজন, তাদেরকে ডেকে নিয়ে নামকা ওয়াস্তে একটা ময়নাতদন্ত করা হয়েছিল এবং তারপর পুলিশ মৃতদেহটা নিয়ে গিয়ে সঞ্জীব মুখার্জিদের হাতে তুলে দিয়েছিলেন নির্মলবাবুর লোকজন। এবং সঞ্জীববাবু স্থানীয় শাসক দলের নেতা, সকলেই জানেন। তিনি আগের জন্মে কি ছিলেন সে ভেবে তো লাভ নেই। পূর্বজন্মে যারা বিশ্বাস করেন তারা পূর্বজন্মে হয়তো ওনার রাজস্থানে বাড়ি ছিল, বাড়িতে পাথর কাটা হতো, সেসব গল্প বলে লাভ নেই। এখন আমরা জানি গত কয়েক বছর ধরে নির্মলবাবু শাসক দলের ঘনিষ্ঠ প্রচারক।
নেতা, স্থানীয় নেতা নির্মল সঞ্জীব বাবু। সুতরাং যেটা হচ্ছে যে সঞ্জীব বাবু শ্মশানের যে কাগজ সই করে তিনি তোলেন, তার সই আছে। ফলে সঞ্জীব বাবু, নির্মল বাবু এদেরকে সিবিআই এর অনেক আগে ডাকা উচিত ছিল। এক মাসের উপর হয়ে গেল, সিবিআই কাদেরকে ডাকলো, কি করলো আমরা কিন্তু বুঝতে পারছি না। সিবিআই এর যে ভূমিকা এটা নিয়েও আমাদের দ্বন্দ্ব হচ্ছে, তার কারণ এক মাসের বেশি তদন্তভার পেয়েছে। এই যে ক্লুগুলো ময়ূখ তুমি দেখাচ্ছ, এই ভিডিও ক্লিপ না নিয়ে হোমওয়ার্ক না করে তারা হচ্ছে যে নেমে পড়েছে, এরকম তো ভাবা যায় না। এবং যদি আমরা পরপর দেখি তাহলে কিন্তু হচ্ছে যে আজকে যাদের যাদের ডাকা হচ্ছে, অপূর্ব বিশ্বাসকে এত দেরিতে কেন ডাকা হচ্ছে? যারা ফরেন্সিক করেছে তাদের তো অনেক আগে, এক মাস আগে ডাকা উচিত ছিল। এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকে এক মাস আগে ডাকা উচিত ছিল। তেমনি একইভাবে নির্মলবাবু, সঞ্জীব বাবু, যাদের শ্মশানের কাগজে সই আছে, ভিডিও ক্লিপিং এ বক্তব্য আছে, তাদের এক মাস আগে ডাকা উচিত ছিল। এখন এত দেরিতে ডেকেছে আমরা জানি না, একই তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। সিবিআই নিজে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে যে তথ্য প্রমাণ ট্যাম্পার করা হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে, বিকৃত করা হয়েছে ক্রাইম সিন। তারপরেও তারা হচ্ছে যে এদেরকে কেন ডাকছে না? এতদিন কি তাহলে তাদের অ্যালিবাই তৈরি করতে দেওয়া হলো? আমরা তো জানি যে অপরাধ স্থল সেটা যে সেমিনার রুম নয়, এই সন্দেহ তো আমাদের অপরাধ মানে সেমিনার রুমের ছবি দেখেই পরিষ্কার হয়ে গেছে, ওখানে মৃতদেহ আবিষ্কার হয়েছে, কিন্তু অপরাধ স্থল কোথায় তাহলে সেটা বের করতে সিবিআই এর এত সময় লাগছে কেন? এটা তো অনেক আগে থেকেই এদেরকে হেফাজতে নিয়ে জেরা করলেই বেরিয়ে যেত। যাই হোক, দেরিতে করেছে।
ঠিক ঠিক ঠিক। এবং তার পাশাপাশি আরেকবার আমি দর্শকদের যারা এই মুহূর্তে টেলিভিশনে জয়েন করেছেন আরেকবার শোনাচ্ছি, নির্মল ঘোষ 9 তারিখে তিনি নিজেও বলেছিলেন যে ওটা সেমিনার রুম নয়, ওটা মেয়েদের ড্রেসিং রুম। একবার শুনি, এবং এর পাশাপাশি নির্মল ঘোষ কি কি বলেছিলেন শুনবো। প্রথমে ড্রেসিং রুম নাকি ওটা সেমিনার রুম নয়, একবার শুনি আরেকবার সেই প্রতিক্রিয়া।
যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না, কিন্তু যে সিসিটিভি সেমিনার হল একটা গুরুত্বপূর্ণ জায়গা
না, ওই জায়গাটা সেমিনার হল নয়, ওটা অ্যাকচুয়ালি ওখানে মেয়েরা ড্রেস চেঞ্জ করে।
ছিল না।
কার নির্দেশে ফরেন্সিক এত তাড়াতাড়ি হয়েছে? কার নির্দেশে তড়িঘড়ি বডি দাহ করে দেওয়া হয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কি? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম থেকে সমস্তটা জানতেন। এটা আমি নই, ময়ূখ নয়, এটা নির্মল ঘোষই বলছেন। নির্মল ঘোষ ঠিক কি বলছেন মুখ্যমন্ত্রী সম্বন্ধে বিস্ফোরক কয়েকটা কথা 9 তারিখে বলেছিলেন উনি, আরেকবার মনে করিয়ে দিচ্ছি, রিমাইন্ডার যে আসলে এটা লোয়ার লেভেল থেকে হয়নি, খুব খুব উঁচু লেভেল থেকে হয়েছে। কে আমরা জানি না, কিন্তু নির্মল ঘোষ কি বলছেন শুনুন।
সব কিছু যা কিছু আমাদের ডাক্তার, নার্স, বাবা মা এবং সাধারণ মানুষের যে ডিমান্ড, সেটাকে সিপি সাহেব নিজে বসে থেকে এবং নিগম সাহেব principal secretary of the health CM এর অর্ডার এখানে বসে থেকে যা কিছু ঘটনা হয়েছে, ডাইরেক্টর এসেছে, প্রিন্সিপাল এসেছে, অল ডক্টরস, প্রিন্সিপাল অ্যাডমিনিস্ট্রেশন তারা রয়েছে, director PG, all doctors, lady doctors, তাদের যা দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্বতে ভিসেরা ওখানে হয়েছে। সমস্ত কিছু আলোর পাত্র অন ক্যামেরা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই পুরোটা হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না যে এই কেসটা ভয়ানক কেস? মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জানতেন। এবার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে গোটা বাংলার মানুষের। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো জিনিসটা জেনেও আসলে না জানার একটি পরিবেশ তৈরি করেছিলেন? স্বাস্থ্যমন্ত্রী পুরোটা জানতেন। নির্মল ঘোষ যে বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওখানে প্রেজেন্ট ছিলেন, শেষ অবধি শ্মশানে তড়িঘড়ি বডি দাহ করে দেওয়া হয়েছে, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই সবকিছু হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্ডারে কারা কারা এসছে সব বলে দিয়েছিলেন 9 তারিখ। আরেকবার শুনবো, শুনি।
এবং আমার বিশ্বাস আছে কলকাতা পুলিশ পারবে, এবং সিএম নিজে ইন্টারফেয়ার করেছে, বাবা মার সঙ্গে কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বলেছে, সিপির সঙ্গে কথা বলেছে, প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের সঙ্গে কথা বলেছে, সবাই এখানে রয়েছে। আপনাদের সহযোগিতা চাই যাতে করে কিনা ওই কালপ্রিট যে ঘটনা ঘটেছে তাকে যাতে পুলিশ বুক করতে পারে।
দেখুন, আমি এই যে ভদ্রলোক আপনারা নির্মলবাবু বলে দেখালেন, একে তো আমি আমার চেহারা দেখে যা মনে হলো ইনি বোধহয় নান্টু ঘোষ আগে ছিলেন। তো ফলে উনি এইসব খুন জখম ইত্যাদি দেখে অভ্যস্ত। উনি ব্রুটাল মার্ডার বলছেন, মানে ওনার কাছে ব্রুটাল মানে সত্যি কতখানি ব্রুটাল সেটা বোঝা যাচ্ছে। এবার যেটা হচ্ছে যে এখন মাননীয় মুখ্যমন্ত্রী জানেন সবটা, এটা কিন্তু শুধু নির্মলবাবু একা বলছেন না, ডাক্তার সুশান্ত রায় তিনিও বলেছেন, তিনি লিখেছেন যে তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ওখানে গেছিলেন 9 তারিখে সকালবেলা। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী বহুজনকেই পাঠিয়েছিলেন তার দলে দলীয় নেতাদের, প্রশাসনের লোকেদের বাইরেও যারা হচ্ছে যে ওখানে সকাল থেকে হাজির ছিলেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যখন নিয়মিত এনাদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কেন নির্দেশ দিলেন না যে এই দেহটাকে সংরক্ষণ করা হোক, পোস্টমর্টেম এখন না করিয়ে এটাকে সংরক্ষণ করা হোক, বা পোস্টমর্টেম করালেও তারপরে সংরক্ষণ করা হোক, তাড়াতাড়ি রাত্রিবেলা যেন পুড়িয়ে না দেওয়া হয়? নাকি মাননীয় মুখ্যমন্ত্রীই নির্দেশ দিয়েছিলেন? কারণ যা বলছেন ওনারা যে পুরোটাই মাননীয় মুখ্যমন্ত্রীর হচ্ছে যে সুপারভিশন চলছিল, নিয়মিত যোগাযোগ করছিলেন, সেইটা এখন হচ্ছে যে মানে বিষয় তদন্ত করে দেখার বিষয়। আমি জানি না সিবিআই সেই দিকে যাবে কিনা, যে কার নির্দেশে কিভাবে হয়েছিল, তো যাওয়া তো উচিত। এই ধরনের একটা কেস এখন পুরোটাই সিবিআই এর উপর নির্ভর করছে, কারণ সিবিআই 1 মাস লাগিয়ে দিল শুধু এদেরকেই জেরা করতে, তারপরে তার উপরের ধাপগুলো কখন আদৌ সিবিআই পৌঁছাবে কিনা এই নিয়ে কিন্তু জনমানসের সন্দেহ তৈরি হতে শুরু করেছে।